হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান টেকনিক পর্ব টুতে সবাইকে স্বাগতম। আজ আমরা চমৎকার একটি টেকনিক নিয়ে হাজির হয়েছি। যতগুলো রাষ্ট্র লিখব তাদের রাজধানী আমরা মাত্র তিন সেকেন্ডে শিখে ফেলবো। তাহলে দেরি না করে দেখা যাক শাহিন ভাইয়ের আজকে কি টেকনিক তোমাদের জন্য রয়েছে। আমরা কিছু রাষ্ট্রের নাম লিখব। সিঙ্গাপুর, সিঙ্গাপুর এশিয়ার একটি রাষ্ট্র সিঙ্গাপুর, দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র। দেন কুয়েত, পশ্চিম এশিয়ার রাষ্ট্র কুয়েত। ইউরোপের রাষ্ট্র ভ্যাটিকান, ইতালির মধ্যে রয়েছে ভ্যাটিকান, পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র। আরেকটি রাষ্ট্র পৃথিবীর প্রাচীন রাষ্ট্র সান মেরিনো, সান মারিনো। ইউরোপের আরেকটি রাষ্ট্র লিখব লুক্সেমবার্গ বা লুক্সেমবার্গ বলে থাকি আমরা, লুক্সেমবার্গ। দেন উত্তর আমেরিকার রাষ্ট্র লিখব একটি পানামা, পানামা। উত্তর আমেরিকার আরেকটি রাষ্ট্র গুয়েতমালা, গুয়েতমালা, উত্তর আমেরিকার রাষ্ট্র একটি গুয়েতমালা। আফ্রিকার একটি রাষ্ট্র হচ্ছে জিবুতি, জিবুতি। এই যে রাষ্ট্র কয়টি হলো আমাদের? Singapore, Kuwait, Vatican City, San Marino, Luxembourg, Panama, Guatemala and Djibouti. এই যে রাষ্ট্রগুলো লিখেছি, কয়টি লিখেছি? আটটি রাষ্ট্র। এই আটটি রাষ্ট্রের রাজধানী আমরা মাত্র তিন সেকেন্ডে শিখে ফেলবো, আজ জীবন মনে থাকবে। তাহলে let's go. এক একটা শব্দ শুধু আমি দিব, তোমরা আজীবন মনে রাখতে পারবা। রেডি সবাই? দেখা যাক কি সেই শব্দ, সেই শব্দটি জুড়ে দিলে আমাদের রাজধানী হয়ে যাচ্ছে। এগুলোর সঙ্গে শুধু আমরা একটা শব্দ জুড়ে দিব, সিটি। সিটি শব্দটা জুড়ে দিলে আমাদের প্রত্যেকটা রাজধানী হয়ে যাচ্ছে। যেমন Singapore, Singapore city, Kuwait, Kuwait city, Vatican, Vatican city, San Marino, San Marino city, Luxembourg, Luxembourg city, Panama, Panama city, Guatemala, Guatemala city, Djibouti, Djibouti অথবা জিবুতি সিটি। তাহলে আমাদের মাত্র তিন সেকেন্ডে আটটি রাষ্ট্রের রাজধানী একদম কমপ্লিট। এরকম টেকনিক পেতে আই এডুকেশনের পেজে লাইক কমেন্ট করে সাথে থাকো। দেখা হচ্ছে টেকনিক থ্রিতে।